Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল। সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান। ভাতার বাজার গণপতি সেবা সমিতির বার্ষিক সভা অনুষ্ঠিত হল রবিবার। দেখছেন সেই বার্ষিক সভার ছবি 7 দিন সংবাদে। ভাতার মাধব পাবলিক হাই স্কুলে অনুষ্ঠিত এদিনের সভায় সমিতির 65 জন সদস্য যোগদান করেন। এদিন সদস্যদের মধ্যে থেকে 11 জনের একটি পরিচালন কমিটি গঠিত হয়। নবনির্বাচিত পরিচালন কমিটির সভাপতি সীতারাম দে জানান, বিগত বছরের আয় ব্যয়ের হিসেব সহ আগামী বছরের পরিকল্পনা নিয়েই এদিনের আলোচনা সভা। দেখছেন আলোচনা সভার ছবি 7 দিন সংবাদে। ভাতার বাজার গণপতি সেবা সমিতির বার্ষিক সভা, যেখানে এদিন জানানো হচ্ছে যে আয় ব্যয়ের যে হিসেব এবং আগামী বছর যা যা পরিকল্পনা রয়েছে এই সেবা সমিতির, সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা হয় এদিনের সভায়। আর সেই সভার ছবি আপনারা দেখছেন 7 দিন সংবাদে। ভাতার মাধব পাবলিক হাই স্কুলে সভার আয়োজন। এদিনের সভায় সমিতির 65 জন সদস্য যোগদান করেন। সদস্যদের মধ্যে থেকে 11 জনের একটি পরিচালন কমিটিও গঠিত হয়।
কিসের প্রোগ্রাম আপনাদের এটা?
এটা আমাদের প্রতি বছরের মতো এবারও আমাদের ভাতার বাজার গণপতি সেবা সমিতির সংঘ রয়েছে। সেই সংঘের প্রথম বছরে এবার আমাদের বাৎসরিক অনুষ্ঠান এই প্রথম। এর আগে আমাদের আগে বাৎসরিক অনুষ্ঠান হয়েছে, সেভাবে সবাই একত্রিত হতে পারে নাই। মানুষ বা যারা ব্যবসাদার আছেন তারা বুঝতে পেরেছেন যে গণপতি সেবা সমিতির সংঘকে আমরা একত্রিত না করলে আমরা অনেক কিছুই চলার পথে অনেক বাধা বিঘ্ন তৈরি হচ্ছে। এই বাধা বিঘ্ন কাটতে গেলে আমাদের এই যে সংঘ তৈরি হয়েছে এই সংগঠনকে একতাবদ্ধ তৈরি করতে হবে। তা আমরা এই নিয়ে বিভিন্ন আগামী দিনের কর্মসূচি নিই, আগামী দিনের কর্মসূচি এবং আগামী দিনে যে কীভাবে চলার পথে যে আমরা কীভাবে চলবো, কীভাবে এগোবো, কী কর্মসূচি নিতে পারি, কে সম্পাদক হবে, কে সভাপতি হবে, এটা বড় কথা নয়, কিন্তু আমরা কীভাবে চলবো, কীভাবে একসাথে গঠন করব, সেটা আমরা একসাথে বসে আলোচনা করে আমরা সমস্যার সমাধান করব। এই নিয়ে আজকে আমরা সভা ডেকেছিলাম। তা আজকে আমার সমারে প্রায় 65 জন হাজির হয়েছে। আমরা 65 জন সদস্য। এটাই আমাদের বিরাট একটা পাওনা যে আমরা প্রথম বছর যে আমরা সভার আয়োজন করেছি, এই সভার আয়োজনে 65 জনের সদস্যই আমাদের এখানে হাজির হয়েছেন। যে একজনও বলেননি যে আমার সভা কমায় আছে বা এটা ভাতার বয়েজ স্কুলেই আমরা হেডমাস্টার মশাই পারমিশন নিয়ে এটা আগামী দিনে পারমিশন করেছিলাম যাতে আমরা এখানে সভাটা করতে পারি।
কোথায় হলো এটা? কমিটি তৈরি হয়েছে?
হ্যাঁ, এটা কমিটি তৈরি হয়েছে।
কত সদস্য?
এটা আমাদের 11 জন সদস্য নিয়ে কমিটি তৈরি হয়েছে।
সভাপতি কে হয়েছে?
সভাপতি আমি সীতারাম দে, আর সম্পাদক হচ্ছে আমাদের মলয়বাবু, আমাদের ক্যাশিয়ার হচ্ছে আমাদের সাগর ভট্টাচার্য, আর বিভিন্ন আরও সদস্য আছেন।
আর
সেইভাবে আমাদের কমিটিতে আলোচনা হয়েছে যে যে নাম কটাই আপনারা দেখছেন সেই নাম কটাই কারো মনোপুত নয়, এটা একটা নাম অ্যাডহক কমিটি করা হয়েছে যাতে আগামী দিনে কমিটি চালাতে গেলে তো একটা কমিটি তৈরি করতে হয়। আগামী দিনে যে কমিটি কীভাবে তৈরি হবে আপনারাই বসে ঠিক করবেন কে সভাপতি কে সম্পাদক, তারা যেটা সবাই সেটা উঠে আসবে সেটাই সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা হবে।
ভর্তি চলিতেছে। আপনার শিশুর মনকে জাগ্রত করে সম্পূর্ণ উন্নত মানের শিক্ষা প্রদান করতে ভাতার ব্লকের অত্যাধুনিক ইংরাজি মাধ্যম স্কুল ভাতার হিলভিউ পাবলিক স্কুল। অত্যাধুনিক পরিবেশ, উন্নত মানের পরিকাঠামোয় সম্পূর্ণরূপে সিবিএসই সিলেবাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। রয়েছে হিন্দি ভাষা শিক্ষার ব্যবস্থাও। ইংরাজি মাধ্যমের পাশাপাশি এবছর থেকে শুরু হয়েছে বাংলা মাধ্যমের ব্যবস্থাও। অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা মাধ্যমে শিক্ষার ব্যবস্থা রয়েছে। পড়াশোনার পাশাপাশি নৃত্য, সঙ্গীত, অঙ্কন ও যোগা শিক্ষার সুবন্দোবস্ত রয়েছে। প্রতি মাসে রয়েছে আধুনিক হেলথ চেক আপের ব্যবস্থা। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থাও। ভাতার বাজার, বলগোনা, মুরাতিপুর, নতুনহাট, দেবপুর, কামারপাড়া, করজনা, সুনুর, কুবাজপুর, কুরমুন, খেরুর এবং নাসিগ্রাম থেকেও ছাত্রছাত্রীদের সুষ্ঠুভাবে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য আজই আসুন ভাতার হিলভিউ পাবলিক স্কুলে, ভাতার ফায়ার ব্রিগেড রোড, রেলগেট সন্নিকট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 8116623694। আমাদের আরও একটি নম্বর 9775166721। নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X-ray, 3 channel digital ECG, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।